কোর্ট ছাব্বিশ হাজার, প্রায় ছাব্বিশ হাজার মানে পঁচিশ হাজার সাতশো বাহান্ন জন যে চাকরি প্রার্থী তাদের যে পুরো প্যানেলটা সেটা ক্যান্সেল করে দিল, তাহলে কি শেষ পর্যন্ত যোগ্য এবং অযোগ্যদের বাছাই করা গেল না? এর দায় কার?
এই দায় যারা আজকে সাংবাদিক সম্মেলন করলেন নবান্নে, তার মমতা বন্দ্যোপাধ্যায়। উনি যদি ওই একজনেরও চাকরি যাবে না, সুপার নিউমেরিক পোস্ট ক্রিয়েশন করে তাদের চাকরি, অযোগ্যদের চাকরি বাঁচাবো, এই সমস্ত ধান্দাবাজি না করতেন, তাহলে যোগ্যদের অন্ততপক্ষে বৈধদের এবং তাদের যদি সঠিক তালিকা দিতেন তাহলে তাদের চাকরি বাঁচত। আমি একটা সিম্পল ফর্মুলা বলে দিয়েছিলাম যে মমতা ব্যানার্জিরা কাদের কাছ থেকে টাকা নিয়েছেন এই লিস্টটা জমা দিলেই তো বাদ বাকিগুলো সব যোগ্য প্রমাণিত হয়ে গেছে। ওই লিস্টটা জমা দিতে পারতো মমতা ব্যানার্জি নিজে গিয়ে, যে সেও তো শুনেছে তার এলএলবি ডিগ্রি আছে, ও নিজে গিয়ে লিস্টটা জমা দিয়ে আসতে পারতো যে আমি এদের কাছ থেকে টাকা তুলেছি বাজার থেকে, এরা বাদ দিয়ে বাদ বাকি জন যোগ্য। ওই লিস্টটা জমা দিলে যোগ্য যোগ্য কারা বোঝা যেত।
হ্যাঁ, কিন্তু প্রশ্ন হচ্ছে যে মুখ্যমন্ত্রী আজকে সরাসরি দোষারোপ করলেন বিজেপি এবং সিপিএমকে, বললেন এরা বাংলার যে শিক্ষা ব্যবস্থা সেটাকে করাপ্ট করেছে এবং সরাসরি বিকাশ রঞ্জন ভট্টাচার্যর দিকে তিনি তোপ দাগলেন।
দেখুন, প্রথম কথা বলি যে উনি ফালতু মানে বাম এবং বিজেপিকে ফুটেজ দিচ্ছে না, বাম মামলা করেছে না বিজেপি মামলা করেছে। হ্যাঁ, বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি বঞ্চিত চাকরি প্রার্থীদের আইনজীবী ছিলেন, আমি বঞ্চিত চাকরি প্রার্থীদের আইনজীবী ছিলাম মাত্র। উনি বামও মামলা করেনি, বিজেপিও মামলা করেনি। উনি ফালতু ফুটেজ দিচ্ছেন। বেসিক্যালি উনি চাইছেন বিষয়টিকে রাজনৈতিকরণ করতে। এটা হচ্ছে বেসিক্যালি একটা দুর্নীতি মামলা। এটি মমতা বন্দ্যোপাধ্যায়রা দুর্নীতি করেছেন, এই দুর্নীতির মামলাটিকে থেকে নজর ঘোরানোর জন্য উনি বিষয়টিকে পলিটিসাইজ করতে চাইছেন। বিষয়টি একদমই পলিটিক্যাল নয়, বিষয়টি হচ্ছে একেবারে টাকার গন্ধ। এখানে টাকার গন্ধ কোথায় আছে উনি দেখবেন এক একটি প্যারাগ্রাফই পড়েছেন ইংরেজিতে, যদিও বলেছেন তার ইংরেজি খারাপ, এটা বলে তিনি একটি প্যারাগ্রাফ পড়ে বোঝাতে চেয়েছেন যে দেখো অলরেডি এমপ্লয়েড যারা তাদের টাকা ফেরত দেওয়ার গল্প বলেনি। আমি ছেচল্লিশ নম্বর প্যারাগ্রাফ পড়ে যা বুঝলাম, উনি উনি বোঝেনি যে তার আগের প্যারাগ্রাফে কি লেখা আছে। রায়টা অ্যাজ এ হোল পড়তে হয়। উনি যাদের কাছ থেকে টাকা নিয়েছিলেন তাদের প্রত্যেককে টাকা ফেরত দিতে হবে। আমি বলবো যাদের কাছ থেকে উনি টাকা নিয়েছেন তাদের তো টাকা ফেরত দিতে হবে, মাইনের টাকাটা ফেরত দিতে হবে। এবং তারা জমি বিক্রি করে ধরুন ওদেরকে টাকা দিয়েছে মমতা ব্যানার্জিদের, তাদের আমি বলবো যে মমতা বন্দ্যোপাধ্যায়দের কাছ থেকে আপনারা টাকাটা আদায় করার বন্দোবস্ত করুন।
বিচারপতি বার্মার প্রসঙ্গ টেনে তিনি বলেছেন কিছুদিন আগে যার বাড়ির সামনে থেকে বা বাড়ি থেকে প্রচুর নোট পাওয়া গিয়েছিল, তো সেখানে তাকে শাস্তিস্বরূপ ট্রান্সফার দেওয়া হলো, অথচ তাহলে এই দুর্নীতির জন্য বা এই ঘটনার জন্য যারা চাকরি প্রার্থী তাদেরও তো ট্রান্সফার দেওয়া যেত, এমন বলছেন মুখ্যমন্ত্রী।
না, ওনার ওনার বাড়িতে যে হাজার টাকা রাখা আছে তো কুণাল ঘোষ বলতো, বারো হাজার টাকা মমতা ব্যানার্জি রাখা বাড়িতে রাখা আছে তো কুণাল ঘোষ বলতো, ওনার বাড়িতে কবে রেড হবে?
সিবিআই করবে, আর ওনাকে কবে গ্রেফতার করবে? আমার এই প্রশ্ন থাকলো।
দাদা, আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে সুপার নিউমেরিক পোস্ট নিয়ে। সেই সুপার নিউমেরিক পোস্ট যারা সৃষ্টি করেছিলেন বা তৈরি করেছিলেন, তো তাদের বিষয় নিয়ে মানে কোনো আমাদের এই যে
আটই এপ্রিল পরবর্তী শুনানি, এই নিয়ে আটই এপ্রিল পরবর্তী শুনানি, এবং তারপরে বুঝবেন কি হয়। আগেও বলেছিলাম যে এটাই হওয়াটা স্বাভাবিক ছিল, তাই হয়েছে। আবার বুঝবেন আটই এপ্রিল পরবর্তী শুনানি আবার কি হয়। মমতা বন্দ্যোপাধ্যায় জেলে যাবে, এবং আজকে বুঝলাম মমতা বন্দ্যোপাধ্যায় একজন এই পৃথিবীর সর্বোচ্চ নির্লজ্জ ব্যক্তি।
মমতা
যদি কোনো ব্যক্তির সঙ্গে এই জিনিস ঘটতো, তার অন্তত পক্ষে জনমানুষের মুখ দেখাতো না। আমি যা বুঝলাম তিনি উনি হচ্ছেন একদম নির্লজ্জ একজন ব্যক্তি।
চাকরিহারা যে সমস্ত ছেলেমেয়েরা, তাদেরকে মুখ্যমন্ত্রী মানসিক চাপ থেকে দূরে থাকতে বলছেন, পরামর্শ দিচ্ছেন।
ওনার মানসিক অবস্থা কেমন আছে সেটাই লোকে জানতে চাইছে। দেখুন, উনি তো বুঝতে পারছেন যে উনি জেলে যাবেন। এখন উনি কার কার কাছ থেকে কার কার কাছে ফোন লাগাচ্ছেন দিল্লির, এটাই দেখার বিষয়। আমি বলবো ফোন লাগিয়েও লাভ হবে না। আগামী আটই এপ্রিল পরবর্তী শুনানি।
দাদা, আমার একটা প্রশ্ন এই রায় সম্পর্কে, তাহলে কি যারা স্কুলে চাকরি করছিলেন, যে সমস্ত শিক্ষক শিক্ষিকা, তাহলে আগামী কাল থেকে তাদের
তারা স্কুলে যাওয়া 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 যাওয়ার কথাই নয়।
আর টাকা ফেরতের বিষয়টার যে রায়, সেটা যদি আরেকটু স্পষ্ট করেন।
টাকা যারা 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 টাকা ফেরতের বিষয়টা এটা সহজ করে আমি বুঝিয়ে দিই। যারা যারা টেন্টেড ক্যান্ডিডেট তাদের টাকা ফেরত দিতে হবে। অর্থাৎ এটা যদি আপনি সহজ ভাষায় বুঝতে চান, যারা যারা মমতা ব্যানার্জিদের টাকা দিয়েছেন তাদের টাকা ফেরত দিতে হবে। এটা হচ্ছে সহজ কথা। মমতা ব্যানার্জিদের যারা যারা টাকা দিয়ে চাকরি পেয়েছিলেন তাদের প্রত্যেককে টাকা ফেরত দিতে হবে। এটা হচ্ছে সহজভাবে বোঝার উপায়। এটাই
কিন্তু সেখানেও তো আবার এসে যাচ্ছে সেই যোগ্য এবং অযোগ্য বাছাইয়ের প্রশ্ন, মানে তাদের নির্ধারণ করবে কে, যে মমতা ব্যানার্জিকে?
না, টেন্টেড ক্যান্ডিডেট অলরেডি তো নির্ধারিত হয়ে আছে।
আচ্ছা
Rank jump candidate, non listed candidate, তারপর আপনি after expiry of the panel, O M R sheet manipulation, এগুলো তো আইডেন্টিফাই হয়ে আছে। এগুলো স্পেসিফিক আইডেন্টিফাইড টেন্টেড, এর বাইরে নন স্পেসিফিক আছে। সেই জন্যই ওটা প্যানেলটি বাতিল হয়েছে, কিন্তু নন স্পেসিফিক গুলোর টাকা ফেরতটা দিতে হবে না তাদের। এই ক্ষেত্রে দেখুন, তাদের
ফিরদৌস, আমার আমার শেষ প্রশ্ন, সে প্রধান বিচারপতি যেখানে রায় দিয়েছেন, তো এরপর কি রাজ্য আর কোনো নতুন আইনি পদক্ষেপ নেওয়ার রাস্তা খোলা রইল?
এ রাজ্য বলবে যে আমি আমি তো রাজ্যের মামলা করি না, আমি সে রাজ্য ঠিক করি, আমি তাদেরকে বুদ্ধি দিতে যাবো না। একটা নোটিশ ঠিক করে লিখতে পারে না রাজ্য, মামলা করে করে নোটিশ ঠিক করতে হয়।
অযোগ্য, অ্যাকচুয়ালি সরকারটাই অযোগ্য। অযোগ্যদের অযোগ্য সরকার হলে যা হয়, অযোগ্য সরকারের জন্য এই পরিণতি আছে। একজনের যদি চাকরি যেত তাহলে সকলের চাকরি বেঁচে যেত। ওই নবান্নের চোদ্দ তলার ওর চাকরিটা যদি যেত তাহলে সকলের চাকরি বেঁচে যেত। ওকে ওর চাকরি থাকার জন্য সকলের চাকরি চলে গেল।
ধন্যবাদ ফিরদৌসদা, অনেক ধন্যবাদ।